হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের সিমুই রান্না করে দেখাবো। দেখো, এখানে আমি কড়াইতে সিমুই দিয়ে দিয়েছি। আমি 500 গ্রাম সিমুই রান্না করে তোমাদের দেখাবো। সিমুইটা আমি ভালো করে ভেঙে নিচ্ছি। তোমরা দেখো, আমি আজকে তোমাদের মোটা সিমুই রান্না করে দেখাবো। এই সিমুইগুলো ভালো করে ভেঙে নিলে তাহলে ভাজা যায় খুব ভালো ভেবে। সিমুইটা ভালো করে না ভাজলে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা তোমরা দেখো আমি কীভাবে সিমুইটা ভাজছি, সেটা তোমরা লক্ষ্য, খেতে ভালো লাগে না। তার জন্য আমি সিমুইটা কীভাবে ভেজে নিচ্ছি সেটা তোমরা দেখো। এখানে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, উনুনের জালটা আস্তে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ কড়াই দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন গায়েরটি সাদা সাদা এসে গিয়েছে, তখন তোমরা অল্প পরিমাণে তেলটা দিয়ে দেবেন। তোমরা এখানে ঘি দিয়ে ভাজতে পারেন, এখানে আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি আবার সিমুইটা ভেজে নিচ্ছি। এই ভেবে সিমুইটা ভাজবেন, যদি তোমাদের পানিটা বেশিও হয়ে যায় তাও সিমুইটা গায়ে লাগবে না। দেখো এখানে আমি সিমুইটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো যেসব বন্ধুরা ভালো করে সিমুই রান্না করতে পারেন না তারা আগে ভেজে নেবেন, তাহলে দেখবেন সিমুইটা ভালোভাবে রান্নাটা করতে পারছেন। এখানে আমি 500 গ্রাম সিমুই নিয়েছি, তার জন্য এখানে আমি 1200 পানি দিয়েছি। দেখো প্রথম আমি 500 500 করে দিই আর তারপরে আমি 200 গ্রাম পানি দিয়েছি। দেখবেন আমি যদিও মোটা সিমুইটা নিয়ে রান্না করছি তার জন্য পানিটা বেশি দিয়েছি, কেন সিমুইটা ভালো করে না গললে খেতে খুব ভালো লাগবে না। এখানে আমি কিছুটা বাদাম দিয়ে দিয়েছি। দেখো চীনা বাদাম আমি কিছুটা দিয়ে দিয়েছি। আর আমি 5টা মশলা পিছনটা ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা ফাটিয়ে দেবেন, তাহলে দেখবেন বাসটা ভালো করে বার হবে। এখানে এই পানি দিয়ে সব উপকরণগুলো দিয়ে দেবেন, তাহলে দেখবেন সমস্যা হবে না। এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি।
আর এখানে আমি দেবো এখন কিছুটা কাজু বাদাম। দেখো বন্ধুরা, আমি কাজু বাদামটা কীভাবে দিচ্ছি সেটা তোমরা খেয়াল করো। এই যে আস্ত কাজু বাদাম আমি আস্তে আস্তে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এইভাবে ভেঙে দেবেন, তাহলে দেখবেন কাজু বাদামটা যখনই গালে পড়বে তখন অল্প অল্প গালে পড়লে খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। আর আস্ত বাদামটা দিলে যেন অনেকটাই গালে পড়ে, ততটাই যেন সৌন্দর্য আসে না। তার জন্য বাদামটা এইভাবে ভেঙে দেবেন, খেতে খুব সুন্দর লাগবে। আর এখানে আমি একটা নারকেল কুচিয়ে নিয়েছি। কেন এই নারকেলটা ভালোভাবে কুচিয়ে দিয়ে দেবেন। আমি এখানে নারকেলের দুধটা ধুয়ে বার করছি না, আমি যদিও সিমুইটা রান্না করব বলে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এইভাবে নারকেল দিয়ে সিমুই রান্না করলে নারকেলটা গালে পড়লে খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। তার জন্য আমি নারকেলটা ধুলাম না, আমি নারকেলটা এই ভেবে দিচ্ছি। তোমরা এইভাবে একটা রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। দেখো বন্ধু, এখানে আমার ভালোভাবে ফুটে উঠেছে। এইভাবে ভালো করে 2 মিনিট 5 মিনিট ফুটিয়ে নেবেন। কেন যদিও এখানে আমি নারকেলটা ওইভাবে দিয়েছি তার জন্য। আর এখানে আমি 300 গ্রাম চিনি দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা যে যেমন চিনিটা খাবেন সে তেমনই চিনিটা দিয়ে দেবেন। এখানে আমি 300 গ্রাম চিনিটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখানে লবণটা কম রাখবেন, তাহলে ক্ষীরটা খেতে সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমার লবণটা চিনিটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এখানে আমি ভালো করে গুলে নিচ্ছি। দেখো এই ভেবে ভালো করে আবার ফুটে উঠবে, তখনই তোমরা ভাজা সিমুইটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এখানে দেখো আমি সিমুইগুলো দিয়ে দিচ্ছি। সিমুইটা দিয়ে দেখবেন কতটা পানি আছে আমার। দেখো আমার সিমুইটা দিয়ে অনেক পানি আছে। দেখবেন এই পানিগুলো পুরোটাই মরে যাবে আর সিমুইটা খুব সুন্দরভাবে একটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানিয়ে দেবেন। দেখো বন্ধুরা, এইভাবে ফোটাতে হবে আর একটু হালকা হালকা করে নেড়ে দিতে হবে।
দেখো আমার অনেকটাই পানিটা মরে এসেছে আর আমার সিমুইটা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, তোমরা যখন ভাত রান্না করো তখন একটা ভাত টিপলে বোঝা যায় হাঁড়ির ভাত সব হয়ে গিয়েছে কি না। তো এখানে আমি ওরকম একটা সিমুই তুলে দেখে নেবো আমার সিমুইগুলো সব হয়ে গিয়েছে কি না। তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সিমুইটা এইভাবে হাতে করে নিয়ে টিপে দেখবেন, যদি কোনো মাছ ভিতরে না থাকে তাহলে মনে করবেন আমার সিমুইটা রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা বড় পাত্রয় সিমুইটা ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। এই ভেবে রাখলে কত সুন্দর পিস পিস করে কাটা যায় সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি 2 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে আর কত সুন্দর দেখো একদম পুরু হয়ে বসে আছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। আমি এখন একটা চামচের পিছনটা নিয়ে ভালো করে কেটে নিচ্ছি। কীভাবে কাটছি তোমরা সেটা খেয়াল রাখো। দেখো আমি প্রথমেই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে কাটবেন, দেখবেন কি সুন্দর একটা পিস পিস হয়ে যাচ্ছে। যে যেমন পারবেন সে তেমনই ডিজাইন করে কেটে নেবেন। দেখো এখানে আমি লম্বা লম্বা করে কাটার পরে তারপরে উল্টো ভেবে কেটে দিচ্ছি, ঠিক যেরকম উত্তমগুলো কাটে, উত্তম করতে গেলে যেরকম কাটে সেরকম করে আমি কাটছি। এইভাবে কেটে নেবেন, তাহলে দেখবেন পিস পিস করে ফ্রিজের ভিতরে রেখে তোমরা আত্মীয় স্বজনের দিতে পারবে এবং নিজেরাও খেতে পারবেন। দেখো ঠিক উত্তম যেরকম দেখতে লাগে ঠিক সেরকম পিস করে আমি তোমাদের দেখাচ্ছি। এই ভেবে কোনো একটা পাত্রের ভিতরে করে ভালো করে ঢাকনি চাপা দিয়ে তোমরা ফ্রিজের ভিতর কি বাইরে রেখেও দিতে পারবেন। আর আত্মীয় স্বজন আসলে তোমরা এই ভেবে দেবেন। দেখা যায় অনেক সময় হাঁড়িতে রাখলে চামচ কেটে তুললে একটা খারাপ লাগে, এই ভেবে দেবেন, কত সুন্দর দেখাবে আর খেতেও খুব সুন্দর ভালো লাগবে। দেখো বন্ধু, আমার অনেকগুলো হয়েছে, তোমরা ভালো থাকবেন।